Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছি। এখন বাজে প্রায় 9:30, আর আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, ঘরও মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। আজকে তো সংক্রান্তি, কালকে হচ্ছে বাংলার নতুন বছর শুরু হবে, খুবই আনন্দকর সময় একটা। আর আজকের দিনে নিরামিষ খাই আমরা, তোমরা কে কী করো জানি না, তবে আমরা নিরামিষ খাই। তো আজকে নিরামিষ মেনুর মধ্যে আজকে সকালের যে ব্রেকফাস্ট তৈরি হয়েছে সেটা কি, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আর তোমরা দেখেও নাও। এই দেখো, এটা হচ্ছে নিরামিষ চাউমিন, অনলি আলু, লঙ্কার অল্প একটু টমেটো দিয়ে করা হয়েছে, আর এটা টমেটো সস ওপরে ছড়িয়ে নেওয়া হয়েছে। দেখো কেমন লাগছে চাউমিনটা, আমার তো কথা বলতে বলতেই জিভে জল চলে আসছে। তো নিরামিষ চাউমিন খেতে কিন্তু খারাপ হয় না, তোমরা যদি ভেবে থাকো পেঁয়াজ দিয়েই ভালো হয় সেটা না, এটা ভালো হয়, খুব ভালো হয়েছে চাউমিনটা। আমি যখন চাউমিন টাউমিন খাই একটু মুড়ির সঙ্গে মিক্স করে খাই, প্রথমে একটুখানি শুধু শুধু খেয়ে নিই, তারপর মুড়ির সঙ্গে মিক্স করে খাই, তাহলে কি গ্যাস অম্বলটা আমার হয় না। তো মুড়ি ঢেলে নিয়েছি, এবার এটার সঙ্গে মিক্স করছি। খারাপ লাগে না খেতে, এটা আমিও খাই, আমার মাও খায়। একবার তোমরাও খেয়ে দেখবে, তোমরাও খেয়ে দেখবে, ভালোই লাগবে। আজকে তো চৈত্র সংক্রান্তি, তো সকালবেলা থেকেই না, কালকে রাত্রিবেলাই মা বলে দিয়েছিল যে আজকে কিছু রান্না করবি না, ওই বাড়ি থেকে খাবার আসবে, মানে বাবার বাড়ি থেকে। তো ভাত থেকে শুরু করে অল টোটাল নিরামিষ থালি, তো অল টোটাল আমাদের রান্না পাঠিয়েছে লাঞ্চটা। তো কী কী লাঞ্চ পাঠিয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। কি মেনু পাঠিয়েছে তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে তিতার ডাল, লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতার ডাল। এখানে সব ভাজাভুজি আছে, ডালের বড়া, গিমার শাকের বড়া, এখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। আর এটা হচ্ছে পাচন, যেটা চৈত্র সংক্রান্তিতে করা হয়। আর এটা হচ্ছে আম ডাল। এই হচ্ছে মেনু পাঠিয়েছে। তো কাদের বাড়িতে পাচন হয় তারা বলো।
তাহলে চলো চৈত্র সংক্রান্তির এই নিরামিষ ভোজনটা থালিটা খেয়ে নিই। তোমাদের কেমন লাগছে বলো, আর কাদের কাদের বাড়িতে সেম মেনু হয় আমাকে জানিও। গিমার শাকের বড়াটা সত্যি খুব অখাদ্য খেতে, মানে বিশাল তিতা। আচ্ছা, আমের চাটনি ছিল, ওটা আম ডাল ছিল না।
এই গিমার শাকের বড়াটা জাস্ট বিশাল তেতো। এখন বাজে প্রায় 2:45। লাঞ্চ কমপ্লিট। আর লাঞ্চ করে একটু মুসুম্বি কেটে নিয়ে আসলাম, এটা খাওয়া হবে আফটার লাঞ্চ ফলাহার। আর তারপরে একটু যদি ঘুম ঘুম পায় তাহলে ঘুমাবো। আর ফোনে একদম চার্জ নেই, চার্জে বসিয়ে দিই, আর ততক্ষণে একটুখানি শুয়ে থাকি, ঠিক আছে? আবার বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দুপুরবেলা ঘুম আসছিল না, তাই জন্য টাইমটা ইউটিলাইজ করলাম আমার কাজের মাধ্যমে, কাজ করছিলাম। আর কাজ করতে করতে একদম আমার অবস্থা খারাপ, মাথাটা খুব যন্ত্রণা করছে, কেন জানি না।
সারা দুপুর তো ঘুমাইনি, চোখ মুখের অবস্থা খুব খারাপ, আবার পিম্পলস বেরিয়েছে চারদিক থেকে। এটা মানে যে কেন হচ্ছে আমি এটাও আমি বুঝতে পারছি না। যাই হোক, বসে কাজ করছিলাম, এই মাত্র কাজটা শেষ করলাম। মানে কাজ শেষ হয়নি, আমি আর করতে পারছি না, ভীষণ স্ট্রেস লাগছে। আর চোখ এই এখান দিয়ে পুরো কপাল যন্ত্রণায় ফেটে যাচ্ছে, তাই জন্য অমৃতাঞ্জন লাগালাম। তারপরে উঠে এই যে সন্ধেবাতি দিলাম, দিয়ে এখন এই জানলাটা ভাবছি খুলবো কি খুলবো না। জানলাটা খুললেও হাওয়ার তো কালকে দেখলাম যে আসেনি। যাই হোক, সরি, এখন একটু এডিট করার আছে, এখন একটু ব্লগ এডিট করবো, এডিট করে পোস্ট করে তারপরে ল্যাথ নেবো, ল্যাথ খাবো, যেটাকেই বলো তোমরা, নেবো খাবো, সেটাই করবো। ভীষণ টায়ার্ড লাগছে। টেবিল ফ্যানটাকে না ছাড়লে হয় না, ওপরের ফ্যানটা দিয়ে একটু হাওয়া আসে না।
রাতের ডিনারের মধ্যে ছিল ডাল, পটল ভাজা আর ভাত। আর জয়দীপের জন্য ছিল সকালে চাউমিন, আর ছিল পোলাও আর সয়াবিন আলুর তরকারি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।